তাহলে কোরআন এবং হাদিসের শিক্ষার সাথে যারা জড়িত, এই শিক্ষা যদি ছেড়ে এসে থাকে তাহলে এর উপকার পেতে থাকবে কিয়ামত পর্যন্ত, কন্টিনিউ থাকবে এটা। কারণ আপনি যে কজন ছাত্র তৈরি করে গিয়েছেন তাদের আবার অনেকে ছাত্র তৈরি হবে, হবে না? এক একজনের আপনার যদি দশজন হয় ছাত্র, তাহলে প্রত্যেকে যে দশজন আছে তাদের যদি মাত্র দশজন করে হয় তাহলে কত হলো? দশ দশে একশো হয়ে গেল। আবার একশো হলো, ওই একশো জনের যদি দশজন করে ছাত্র হয় তাহলে কত হবে? সুবহানাল্লাহ, তাহলে তিনটা পিড়ি যায়নি, এক হাজার হয়ে গেল। এইভাবে কিয়ামত পর্যন্ত কত ছাত্র উপকৃত হতে পারে আপনার এলেম থেকে। আসল কিন্তু আপনি প্রথম শিক্ষা আপনি দিয়ে গেছেন। এইভাবে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবারা শিখেছেন এক লাখ চব্বিশ হাজারের বেশি সাহাবায়ে কেরাম। তাহলে এক লাখ চব্বিশ হাজার সাহাবীর প্রত্যেক থেকে কত তাবেঈ শিখেছেন, আবার এক এক তাবেঈ থেকে কত তাবা তাবেঈন শিখেছেন। এইভাবে কিয়ামত পর্যন্ত কত অসংখ্য মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উপকৃত হয়েছে, হচ্ছে এবং হবে, তাই না? তাহলে এক ভাগ করে ওই নেকি আও ইলমিন ইউনতাফাউ বিহি, যে ইলম দ্বারা উপকার হচ্ছে, উপকার হচ্ছে না দিনের কথা শুনে, কিয়ামত পর্যন্ত যত নেকি হবে এক ভাগ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাবেন। বুঝতে পারছেন না? যে কোনো আমলের, যে কোনো এলম এবং আমলের, এমনকি আপনি নামাজ পড়ছেন, আমি নামাজ পড়ছি, এই নামাজ কে শিখালেন? প্রথম কে শিখেছেন এই নামাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমার আপনার নামাজের রোজা, হজ, যাকাত, মাতা পিতার সেবা করতে হবে, তাদের দেখাশোনা করতে হবে। কার ভয় করছি? আল্লাহর ভয়। কেন করছি? আল্লাহর ভয়টা কেমন করে অন্তরে সৃষ্টি হলো? কি আমাদেরকে এই ভয়ের কথা শিখিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের প্রত্যেকটি আমলের নেকি এক ভাগ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেতেই আছেন আর পেতে থাকবেন কিয়ামত পর্যন্ত। সুতরাং আলাদা করে নবীর জন্য কুরবানি করা, নবীর জন্য হজ করা, নবীর জন্য উমরা করা, নবীর নামে দান খায়রাত করা, এই যে কিছু লোকের তরিকা রয়েছে আমাদের দেশে, এটি কিন্তু ভ্রান্ত তরিকা। নবী আপনার দান খায়রাত আর রোজা, হজ, যাকাত আর কুরবানির মহতাজ না। আমাদের দেশে অনেকে করে এটি নবীর নামের কুরবানি, একটা ভাগ আর নবীর নামে, হ্যাঁ একটা ভাগ নবীর নামে কুরবানি, বেদাতি তরিকা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক চাইতে বেশি ভালোবাসতেন আপনি না ভালোবাসেন আপনি? হ্যাঁ, তারা বেশি ভালোবাসতেন না আপনি বেশি ভালোবাসেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাইতে বেশি ভালোবাসেন আপনি? তাহলে তারা খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম যারা জান মাল সবকিছুর কুরবানি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ গিয়ে, তারা তো নবীর নামে কুরবানি করেন। তারা জানতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের, আমি যে নিজের জন্য কুরবানি করব তারও এক ভাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবেন। সেজন্য বেদাতি তরিকা তারা অবলম্বন।